আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমার অনেক পছন্দের, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমি রান্না করব বাইং মাছ দিয়ে পালং শাক। তো প্রথমে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা ভেজে নিতে হবে। পালং শাক খুবই সুস্বাদু একটা খাবার এবং অনেক হেলদি একটা খাবার। এটা আমাদের শরীরের অনেক উপকারী। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলো ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যখন তেলটা মশলাটার উপরে ভেসে উঠবে তখনই আমি মাছটা দিয়ে দিব। তো এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইং মাছ। তো আপনাদের এলাকায় এই মাছটাকে কি মাছ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক এলাকায় এই মাছটাকে গচি মাছও বলে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুইটা আলু নিয়েছি ছোট ছোট টুকরো করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন আলুটা সিদ্ধ হয় এবং মাছটা সিদ্ধ হয়ে যায়। সো দুই মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো ঢাকনাটা তুলে বারবার নেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। নাইনটি পার্সেন্ট আলু সিদ্ধ হয়ে গেলে আমি পালং শাকটা দিয়ে দিব, কারণ পালং শাক খুব সহজে সিদ্ধ হয়ে যায় দুই থেকে তিন মিনিটের মধ্যে। এর জন্য হচ্ছে সবার লাস্টে আমাকে পালং শাকটা দিতে হবে। তো আমি এখন পালং শাকটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি আলুর সাথে পানিটা কম দিয়েছি সেজন্য আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের মতো। তো আমি দুই থেকে তিন মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে দেখতেছি পালং শাকটা সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার দুই মিনিট পরে কিন্তু আমার চুলাটা অফ করে দিতে হবে, কারণ পালং শাক আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা সবার লাস্টে দিতে হয়। তারপর ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি তরকারিটা তুলে ফেলবো, কারণ আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাই। এই হচ্ছে আমার পালং শাক দিয়ে বাইং মাছ রান্না। অনেক সুস্বাদু একটা খাবার, দেখে খেতে ইচ্ছে করছে। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার অনেক পছন্দের একটা খাবার এবং অনেক হেলদি একটা খাবার। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।